অবশেষে নতুন ফরম্যাটে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন লিগ। সেই সাথে চ্যাম্পিয়ন লিগের অ্যান্থমই পরিবর্তন করেছে উয়েফা, জানাবো সে বিষয়ে। অ্যান্ড ফাইনালি থাকছে চ্যাম্পিয়ন লিগের শুরুতেই দুঃসংবাদ বার্সা ক্যাম্পে। তাহলে প্রথম চ্যাম্পিয়ন লিগের কাছে আসা যাক। এবারের চ্যাম্পিয়ন লিগ সব কিছু পরিবর্তন করেছে উয়েফা, এমনকি চ্যাম্পিয়ন লিগের সেই বিখ্যাত অ্যান্থমিও পরিবর্তন করেছে উয়েফা। এটা হলো সেই পুরনো অ্যান্থমি আর এটা হলো সেই নতুন অ্যান্থমি। তো বলেন কোনটা সব থেকে ভালো? তবে এবার চ্যাম্পিয়ন লিগের নতুন ফরম্যাট শুরু হতে যাচ্ছে। এবার খেলবে মোট 36 দল, যেখানে অন্যবার থেকে এবার 4 দল বাড়ানো হয়েছে। তবে এবার চ্যাম্পিয়ন লিগ নতুন ফরম্যাটে শুরু হতে যাচ্ছে। তবে এবারের চ্যাম্পিয়ন লিগের নিয়ম অনুযায়ী প্রথম পর্বের খেলা শেষে পয়েন্ট টেবিলের 25 থেকে 36 নম্বর দল বাদ যাবে এবং 1 থেকে 8 দল সরাসরি রাউন্ড অফ 16-এ উঠবে এবং 9 থেকে 24 নম্বর দল খেলবে প্লে অফে, যেখানে পয়েন্ট টেবিলের 9 নম্বর দল এবং 24 নম্বর দল, 10 নম্বর দল এবং 23 নম্বর দল মুখোমুখি হবে। এভাবে চ্যাম্পিয়ন লিগের এবার প্লে অফ সাজানো হয়েছে। প্লে অফ থেকে চ্যাম্পিয়ন লিগের 8টি দল দেবে রাউন্ড অফ 16-এ। সেখানে আগে থেকে পয়েন্ট টেবিলের 1 থেকে 8 নম্বর দলের সাথে খেলবে এই 8টি দল, যেখানে পয়েন্ট টেবিলের 1 নম্বর থাকা দল খেলবে 16 নম্বর দলের সাথে এবং অন্য পাশে পয়েন্ট টেবিলের 2 নম্বর থাকা দল খেলবে 15 নম্বর দলের সাথে। এভাবেই এবারে চ্যাম্পিয়ন লিগ সাজানো হয়েছে, যাতে করে পয়েন্ট টেবিলে 1 ও 2 নম্বর দল ফাইনালের আগে দেখা না হয়। এমনইভাবে এবারে চ্যাম্পিয়ন লিগের ফরম্যাটের মডেল করা হয়েছে। 17ই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন লিগে 41 বছর পরে জায়গা পেয়েছে অ্যাস্টন ভিলা। সব মিলিয়ে 189টি ম্যাচের উপহার দিতে চলেছে এবারের চ্যাম্পিয়ন লিগ। তবে এবারের চ্যাম্পিয়ন লিগের থিম সং ও ফরম্যাট কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফাইনালি লা লিগায় একের পর এক জয়ে উল্টে থাকা বার্সেলোনা চ্যাম্পিয়ন লিগের লড়াইয়ে নামার আগেই পেল দুঃসংবাদ। ইনজুরিতে এক মাসের জন্য ছিটকে গেছে কাতালোনার গত 3 ম্যাচের স্কোরার দানি ওলমো। শুধু মোনাকোর বিপক্ষে ম্যাচেই নয়, তিনি মিস করছে বার্সার পরবর্তী 5 ম্যাচও। বার্সেলোনা সোমবার 16ই সেপ্টেম্বর এক বিবৃতিতে জানিয়েছে, হ্যামস্ট্রিং ইনজুরির কারণে আগামী 5 সপ্তাহের জন্য মাঠের বাইরে ছিটকে গেছে ফরওয়ার্ড দানি ওলমো। গত আগস্টে আরবি লাইপজিগ থেকে বার্সায় যোগ দিয়েছে ওলমো। কাতালোনার জার্সিতে মাঠে নেমেই দ্যুতি ছড়িয়েছেন তিনি। অভিষেক ম্যাচসহ শেষ 3টি ম্যাচেই স্কোর করেছেন তিনি। তবে আগামী বৃহস্পতিবার চ্যাম্পিয়ন লিগের প্রথম ম্যাচ খেলবে বার্সেলোনা, যেখানে তাদের বিপক্ষে থাকবে এএস মোনাকো। তবে দেখা যাক এই ফরওয়ার্ড ছাড়া চ্যাম্পিয়ন লিগে কেমন করে বার্সেলোনা।